আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমার বন্ধুরা সব ভালো আছেন। বন্ধুরা দেখেন, আমি একটু লিপস্টিক লাগাই দিছি। জানেন বন্ধুরা, আমি যেদিকে যাই আমার একটু লিপস্টিক ঠোঁটে দিলে আমার কাছে অনেক ভালো লাগে, মনে হয় আমি সাজছি। বন্ধুরা আমি সাজি বলতে আমি শুধু লিপস্টিকই আমার সাজ, আর কিছুই না বন্ধুরা। এই দেখেন গালিবও যাইবো এই জন্যে রেডি হয়ে যাচ্ছে। আমরা আজকে যাইতেছি মিরপুরে বন্ধু বন্ধুরা মিরপুরে যাইতেছি তানহার জন্যে, তানহার ডাক্তার দেখাইতে সে জায়গায় যাইতেছি বন্ধুরা। ওই জায়গায় হলো টা তানহার মানে দাঁতের মধ্যে ব্রেস লাগায়, এই জন্যে আমরা মিরপুরে চলে যাচ্ছি। এই বাসার সামনেতে মানে আমরা অটোতে যাইতেছি, অটো আমাদের এই অটো এগুলো যাইতেছি জসীমদ্দি গিয়ে তারপরে আমরা প্রাইভেট কার উঠবো, আমরা মানে ওভারে উঠবো। বাহার থেকে ওভার অনেক চেষ্টা করছি ই করার জন্য, সবাই ক্যান্সেল করে দিচ্ছে। আমাদের এদিকে রাস্তায় একটু সমস্যা, এই জন্যে ওভার মানে আসে না, এই জন্য আমরা জসীমদ্দি গিয়ে তারপরেও মানে ওভার নেব। এই জন্য দেখেন আমরা যাইতেছি আর মানে ভিডিও করতেছি, আমার বোনদেরকে দেখাইতেছি। দেখেন অটোর মধ্যে বসে রয়েছি সবাই একসাথে, খুব ভালো লাগতেছে বন্ধুরা। তারপরে কি করলাম আমরা এই যে প্রায় কাছাকাছি এসে পড়ছি, পাকার মাথায়, এটা পাকার মাথায় আসছি। তারপর যাইতেছি জসীমদ্দি বন্ধুরা। আসলে বন্ধুরা তানহার দাঁতে একটু সমস্যা, এই জন্যে আমরা প্রত্যেক মাসে একবার যাই ওই ওই ডাক্তারের কাছে, মিরপুরের ডাক্তারের এই জায়গায় আমরা যাই বন্ধুরা। এই দেখেন রাস্তার পাশে গাছগুলো এত ভালো লাগতাছে, এই জন্য আমি ভাবলাম একটু ভিডিও করি, ভালোই লাগতেছে। এই জন্যে দেখেন কত সুন্দর লাগতেছে গাছগুলো, সবুজ আর সবুজ। পরে কী করলাম আমরা অটো থেকে নেমে গেলাম। যাওয়ার পরে আমাদের ওভার মানে ফোন দিছি, এই দেখেন ওভারও চলে আসছে। তারপরে কী করলাম গাড়িতে উঠলাম, উঠে দেখেন সবাই আল্লাহর নাম লিয়ে বসলাম, বললাম ভাই এবার আল্লাহর নাম লিয়ে যান। পরে কী করলাম সবাই বসে গেলাম, বসে টসে গল্প সল্প করতেছি আর যাইতেছি, হাসতেছি। তারপরে কী করলাম একটু ভিডিও করতেছি আর আমার আপুদের ভাইয়াদের সাথে শেয়ার শেয়ার করার জন্যে। তারপরে গালিফে দেখেন বাইরের দিকে তাকায় রয়েছে, ওখানে দেখতে আসে। তারপরে কি করলাম বন্ধুরা, বসে আছি, ভালো লাগতেছে না, দেখি একটা বাদামওয়ালা ভাইয়া। তারপরে গালিব বলল মাম্মি আমি বাদাম খাবো। তারপর গালিফের মাম্মি বলল যে তো তোমরা কি খাইবে বাদাম? আমরা বললাম হ্যাঁ আমরাও খাবো। তারপর সবাই কি করবো গাড়িতে বসে বসে কিছু মানে খেলে তো ভালো লাগে, এই জন্য আমরা সবাই বাদাম খাচ্ছি বন্ধুরা। তারপর কী করলাম আমরা এই যে মিরপুরে ডাক্তারের কাছে চলে আসলাম। আমার সিনথিয়া বন্ধুরা অনেক অসুস্থ হয়ে গেছে হঠাৎ কইরা গাড়ির মধ্যে। বন্ধুরা আমিও অসুস্থ হয়ে গেলাম। তারপরে কি করলাম, এই দেখেন আমরা আইসা পড়ছি। তানহার দাঁতের মধ্যে ব্রেসগুলো লাগায় বন্ধুরা, এই যে প্রত্যেক মাসে এই জায়গায় আমরা আসি। আর তানহামণি টিয়া ও হলো মানে আমাদের সবাইকে ও নিয়ে যাবে ওর মানে তাহলে ওর ভালো লাগে, যেহেতু ছোট মানুষ ভয় পায়, এই জন্য ও ভাবে সবাইকে নিয়ে গেলে ভালো লাগবে, এই জন্য আমরা সবাই মানে যাই ওর সাথে। তারপরে কী করলাম, আমাদের কাজ শেষ, তারপরে বের হয়ে গেলাম। বের হয়ে যেহেতু একটু সময় হয়ে গেছে, অনেকক্ষণ সময় আসছিলাম। বিকালবেলা তো সবাই আমরা হালকা পাতলা নাস্তা খাই, যেহেতু আজকে ডাক্তার কাছে ছিলাম এই জন্য খাওয়া হয় নাই। তারপরে কী করলাম, আমরা একটা ফাস্টফুডের দোকানে চলে গেলাম। পাশে একটা ফাস্টফুডের দোকান ছিল, ওই জায়গায় গরম গরম মানে কেক মানে সাথে সাথে বানিয়ে দেয়। আমরা কেক নিলাম, কেক নিলাম, তারপরে আমরা কলিজা সিঙ্গারা নিলাম বন্ধুরা এই দেখেন জায়গাতে। পরে ওভার তো ফোন দিয়ে রাখছি আসবে, এই টাইমটুকুতে আমরা মানে খাবারটা কিনে পরে আমরা গাড়িতে উঠবো। এই জন্য দেখেন গালিফের তো অনেক কলিজার সিঙ্গারা পছন্দ, এই জন্যে দেখেন কলিজার সিঙ্গারা নিতেছি বন্ধুরা। তারপরে কী করলাম, ওই যে গাড়ি এসে পড়ছে বন্ধুরা, আমরা গাড়িতে যে বৈশা পড়লাম। তারপরে বৈশা টৈশা তারপরে বন্ধুরা এই যে এখন গাড়ি আস মানে চলে আসতেছে আমাদের বাসা বাসার বাসায় নিয়ে আসতেছে গাড়ি। তারপরে কী করলাম বন্ধুরা, দেখেন কি অন্ধকার, তারপরেও ভিডিও করতেছি। তারপরে বাসায় এসে পড়লাম বন্ধুরা। এখন যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট কমেন্ট করবেন আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা। আইসা দেখি সোহানার বাবা কাচ্চি বিরিয়ানি আনছে, এই দেখেন। তারপরে খাইতেছিলাম। আল্লাহ হাফেজ।